আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি পাবনা জেলা মানসিক হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এই পাবনা জেলায় আপনাদের একটি পর্যটক এলাকাও হতে পারে। দেশ ও দেশের বাইরে যে যত ভাই বোনেরা আছেন, যারা মুসলমান তারা এসে এখানে নামাজ পড়তে পারবেন। এবং এই বিশাল নারিকেল বাগানের পাশ দিয়ে একটি ছোট্ট রাস্তা আছে, তার দুই ধারে নারিকেল গাছের সারি সারি লাগানো আছে। আর এখানে আসার পরে আপনারা এই যে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হলো পাবনা মানসিক হাসপাতালের ভবন। এর ভিতরে অনেক রোগী আছে এবং এটা হলো পাবনা মানসিক হাসপাতালের মসজিদের পাশের একটি বাউন্ডারি করা জায়গা। এখানে আগে হয়তো কোনো একটা ভবন ছিল, কিন্তু সে ভবনটা এখন আর বর্তমান নাই। এখন লোকজনের হয়তো খেলার মাঠ এবং ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করা হয়। তারপরে এখন আমি আস্তে আস্তে আপনাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা হলো পাবনা মানসিক হাসপাতাল। এই পাবনা মানসিক হাসপাতাল পাবনা শহরের প্রাণকেন্দ্র থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং পাবনা শহরে নামার পরে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাদেরকে পাবনা শহর মানসিক হাসপাতালের সামনে নিয়ে আসবে। যে মানসিক হাসপাতালের সামনে দিয়ে কিছু এই যে ফুলের বাগান, ফুল গাছ লাগানো আছে এবং অনেক মানুষ বিনোদনের জন্য এসে এখানে ছবি তুলতেছে এবং ঘোরাঘুরি করতেছে। যে মানসিক হাসপাতালের মূল ফটক, এখানে সিকিউরিটি আছে এবং অনেক লোকজন পাহারায় আছে। এর ভিতরেই মানসিক রোগীরা আছে। এই যে এখানে যেসব ভাইরা আইছে, এখানে পর্যটক এলাকা হিসেবে তার পাশে একটা গ্রাউন্ড মাঠ, অনেক ছোট ছোট পোলাপান এসে খেলাধুলা করে এবং তার পাশে ঘোড়ার গাড়ি আছে। ঘোড়ার গাড়িতে চড়ে ওই মাঠ দিয়ে আপনারা ঘুরতেও পারবেন, বেড়াতেও পারবেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন ভাই, আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর।